সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমি আপনাদের সামনে আরও একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত গার্মেন্টস রিলেটেড সকল ধরনের চাকরি সহ সকল প্রকার সার্কুলারগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন দর্শক, দেরি না করে শুরু করা যাক। দর্শক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে RKM Apparels Limited. RKM Apparels Limited তার জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। BSc complex plot 640, Konia Targacha থানা গাছা, জেলা গাজীপুর। এখানে 100% রপ্তানিমুখী পোশাক শিল্পের জন্য জরুরি ভিত্তিতে তারা লোক নিয়োগ দিয়ে থাকবে। তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দর্শক, এখানে দেখেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি পদ রয়েছে। এক নম্বর যে পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন যে লাইন চিপ। লাইন চিপ নেবে 5 জন। লাইন চিপ নেবে 5 জন। অভিজ্ঞতা চেয়েছে 4 থেকে 5 বছর এবং শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস অথবা এসএসসি পাস। তারপরে 2 নম্বর পদটি রয়েছে দেখতেই পাচ্ছেন দর্শক, সুপারভাইজার। তারা সুপারভাইজার নেবে 10 জন। অভিজ্ঞতা চেয়েছে 3 থেকে 5 বছর, অষ্টম শ্রেণী পাস। অষ্টম শ্রেণী পাস হলে আপনি চাকরি করতে পারবেন। তারপরে যারা অপারেটর পদে চাকরি করতে চান, দেখেন অপারেটর অনেকগুলো পদ রয়েছে, 200 জন অপারেটর নেবে তারা 200 জন। অভিজ্ঞতা চেয়েছে 3 থেকে 5 বছর এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস হলেই আপনি অফিসে গিয়ে যোগাযোগ করতে পারবেন। দর্শক, তারপর দেখতে পাচ্ছেন 4 নম্বর যে পদটি রয়েছে সহকারী অপারেটর। সহকারী অপারেটর যারা নর্মাল অপারেটর রয়েছেন তারাও কিন্তু আপনার চাকরি নিতে পারবেন। সহকারী অপারেটর নেবে দেখতেই পাচ্ছেন 50 জন, অভিজ্ঞতা নাই সহকারী অপারেটর। তারপর দেখতে পাচ্ছেন যে অষ্টম শ্রেণী পাস। তারপর কাটিংম্যান, যারা কাটিংম্যান রয়েছেন কাটিংম্যানে চাকরি করতে চান, দেখতেই পাচ্ছেন দর্শক কাটিংম্যান নেবে 5 জন, অষ্টম শ্রেণী পাস। ফিনিশিং হেল্পার, তারা হেল্পার পদে চাকরি করতে চান ফিনিশিং সেকশনে, তারা কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতেই পারেন। দেখতেই পাচ্ছেন দর্শক 20 জন, তারা হেল্পার নেবে 20 জন। তারপরে দেখতে পাচ্ছেন যা 7 নম্বর যে পদটি রয়েছে কোয়ালিটি, যারা কোয়ালিটি পদে চাকরি করতে চান তারা কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতে পারেন 20 জন। ফোল্ডিং ম্যান নেবে 5 জন। দর্শক, ফোল্ডিং ম্যান নেবে 5 জন, আয়রন ম্যান নেবে 5 জন, পলিম্যান নেবে দেখতেই পাচ্ছেন 5 জন, পলিম্যান নেবে 5 জন, কাটিং সহকারী নেবে 10 জন। তারপরে মেকানিক নেবে 4 জন। যারা মেকানিক পদে চাকরি করতে চান তারাও কিন্তু অফিসে গেটে যোগাযোগ করতে পারেন। দর্শক দেখেন অনেক বড় একটি সার্কুলার আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। চলুন আরও বিস্তারিত দেখে নেওয়া যাক। দর্শক দেখেন এখানে প্রয়োজনীয় কাগজপত্র তারা নিয়ে এই নিচের নাম্বারে যোগাযোগ করবেন। নিচের নাম্বারে যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দেখেন এই নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দুইটা ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করে তারপরে আপনারা অফিসে গেটে যাবেন। দর্শক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।